আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার কার্যকর শুরু করে দিবে, বিচার যখন কার্যকর শুরু করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আলেমদেরকে ডাক দিবেন। বিস্তারিত অনেক বড় একটা ঘটনা। যখন ডাক দিয়ে বলবেন যে আমি তোমাদেরকে আমার ইলম দান করেছি, আমার কোরআনের ইলম দান করেছি, আমার রাসূলের ইলম দান করেছি, আমি তোমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামে পাঠানোর জন্য আমি তোমাদেরকে ইলম দান করি নাই। আমার ইলমের বরকতে, আমার কোরআনের বরকতে, আমার রাসূলের বরকতে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আলেমদেরকে নাজাতের ফয়সালা করে দিবেন। সুরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি বেজার হয়ে গেলেন? এই এত বড় মসজিদে আপনাদের মসজিদের ইমাম একজন আলেম, পাশের মহল্লা মসজিদের ইমাম একজন আলেম, যত মসজিদের দিকে যাবেন আলেম। তাহলে আলেমদের কাছ থেকে আমরা কোরআন হাদিসের কথাগুলো জানি, কোরআন হাদিসের কথাগুলো শুনি, আলেমদেরকে মহাব্বত করি। আলেম ওলামারা বাজান কারো কারো শত্রু না। যখন আমরা দুনিয়াতে আসছি, সর্বপ্রথম আমাদের কানে আজান দিয়েছে। যেই সন্তানের কানে আজান দেওয়া হয়, এক কানে আজান আর এক কানে একামত, ওই সন্তান কখনো নাস্তিক হয় না। কখনো কি হয় না বাজান? নাস্তিক হয় না। দেখবেন যারা ইসলাম নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, হাদিস নিয়ে কথা বলে, আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলে, ওদের খোঁজ খবর দেখতে পারবেন যে ওদের কানে হয়তো কোনো আজান দেওয়া হয় না। কথা বলেন ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, আমাদের জন্য জন্মের শুরুতে আলেমের প্রয়োজন। যখন আমরা নতুন জীবন করব, বিয়ের সাথে আবদ্ধ হব, তখন আলেমের প্রয়োজন। আবার যখন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, তখনও আলেমের প্রয়োজন। জানাজার নামাজ পড়ানোর ক্ষেত্রেও আলেমের প্রয়োজন। মোহতারাম হাজিরিন, এই জন্য বাজান আলেমদের সাথে মহাব্বত পোষণ করা। আরেকটা ঘটনা বলি। ইতিপূর্বে জীবনে নবীদের সাথে, আমাদের নবীদের সাথে যত মানুষ বেদবি করেছে, যত মানুষ বেদবি করেছে, কেউ কি ভালোভাবে থাকতে পারছে? ইসলামের সাথে, কোরআনের সাথে যারা বেদবি করেছে, তারা এই দুনিয়াতে অতীতে ভালোভাবে থাকতে পারে নাই, বর্তমানের সময়ও থাকতে পারবে না, ভবিষ্যৎ থাকতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু এর জিম্মাদার কে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য বাজান একটা ঘটনা বলি, দিল দিয়ে শোনেন।
মাল্লাহুল মাওলা ফালাহুল মুলক, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনও কিন্তু তার হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর গোলামি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার আদম সন্তানকে, আমি আমার গোলামদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমার গোলামি করার জন্য। আর দুনিয়াতে যা কিছু সৃষ্টি করছি সমস্ত কিছুই আমার বান্দার জন্য। এই জন্য বাজান খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, অপর পাশ দিয়ে একজন দুইজন ব্যক্তি, একজন যুবক যুবতী অপর পাশ দিয়ে আসতেছে। রাস্তাটা কাদাযুক্ত, বৃষ্টি বদলের দিনে পায়ে কাদা লেখে ওই বয়োবৃদ্ধ খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার পায়ে কাদা লেগে কাদা ছিটে গিয়ে ওই যুবতীর জামাই লেগে গেছে। যে প্রেমিক আছে, প্রেমিকার যখন জামাই লেগে গেছে, প্রেমিক অনেক রাগান্বিত হয়ে গেছে। প্রেমিক বলতেছে, এই বৃদ্ধ তুমি কেন দেখতে পারতেছ না, আমরা দুইজন আসতেছি, তোমার পায়ের কাদা লেগে আমার প্রেমিকার, আমার মহব্বতের মানুষ, আমার প্রেমিকার জামায় কাদা লেগে গেছে। যুবক সহ্য করতে পারে নাই, সেই খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একটা থাপড় মেরে দিছে। বাজান কথাটা দিল দিয়ে বোঝেন, যখন থাপড় মেরে দিয়েছেন, বৃদ্ধ মানুষ, আল্লাহর ওলি মানুষ খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি যুবককে কিছুই বলে নাই, উনি আসমানের দিকে তাকায় শুধু এই কথাটা বলছে, আল্লাহ আমি চলতে গিয়ে সামান্য পরিমাণ কাদা আমার পায়ে লেগে ওই যুবতীর জামাই লেগে গেছে, আমি তো ইচ্ছে করে দেই নাই, আল্লাহ তুমি তো সব কিছু দেখছো। শুধু এতটুকু কথা সেই খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছে। বাজান কিছুক্ষণ পরে সেই যুবতীর আসার খেয়ে পা ভেঙ্গে হাড়গুলো চুরমার হয়ে গেছে। ডাক্তারের কাছে যখন নিয়ে গেছে, ডাক্তার তার চিকিৎসা করতে পারে না। অবলাস্টে ডাক্তার যুবককে বলতেছে, হ্যাঁ যুবক ভাই, কি ব্যাপার, জীবনে কত চিকিৎসা করলাম, কিন্তু তোমার এই আপনজনের পা তো আমি ঠিক করতে পারতেছি না, কি ব্যাপার, কি হয়েছে, কিভাবে ব্যথা পাইল, সমস্ত ঘটনা বর্ণনা করো। যুবক ডাক্তারের কাছে সমস্ত ঘটনা বর্ণনা করার পরে ডাক্তার বলতেছে, যুবক তুমি যাকে আঘাত করছো সেই বৃদ্ধ মানুষটার কাছে তোমার গিয়ে সর্বপ্রথম মাপ চাইতে হবে, কারণ ওই বৃদ্ধ মানুষ সাধারণ কোনো মানুষ নয়, তোমার সাথে এই মেয়েটার যে পরিমাণ সম্পর্ক, ওই আল্লাহর ওলি তার সাথে আরেকজনের সম্পর্ক আছে। সকলে জোরে বলেন তো তিনি কে? আটু জোরে বলেন তিনি কে? আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক কার থাকে জোরে বলেন। ও মুসলমান বলেন আল্লাহু আকবার, জবান আল্লাহু আকবার, আটু জোরে বলেন আল্লাহু আকবার। ওই যুবকটা দৌড়ায় এসে সেই খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হাত ধরে বলতেছে, হুজুর আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনার সাথে বেয়াদবি করছি। আপনি তো দেখে শুনে তো আমার মহাব্বতের মানুষের জামাই তো কাদা দেন নাই, আমি আপনার মনে কষ্ট দিয়ে ফেলছি, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। তখন খাজা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই একটা কথা বললেন, যে রকমভাবে তুমি তোমার প্রেমিকাকে মহাব্বত করো, সামান্য পরিমাণ জামায় কাদা লাগছে তাই তুমি যুবক সহ্য করতে পারো নাই, আমাকে আঘাত করছো, আর তুমি যখন আমাকে থাপড় মারছো আমাকেও তো একজন মহাব্বত করে, সে তো সহ্য করতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। সেও সহ্য করতে পারে নাই। তুমি যেরকমভাবে ওই যুবতীকে ভালোবাসো, মহাব্বত করো, সামান্য পরিমাণ কাদা লাগছে সহ্য করতে পারো নাই, ঠিক আমাকেও তো আমার রব আমাকে ভালোবাসে, আমার আল্লাহ আমাকে মহাব্বত করে, তুমি যখন আমাকে আঘাত করছো আমার রবও সহ্য করতে পারে নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আলেমদের সাথে বেদবি করা, আলেমদেরকে গালিগালিজ করা, আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করা, এটা ক্ষণিকের সময় পর্যন্ত হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে মুহতারাম রাহাবারকে, আমাদের দিনের রাহাবারকে আলেম ওলামারা। আমাদের একটা মাসলা জানার জন্য যেতে হয় আলেমদের কাছে, কোরআন শিক্ষার জন্য যেতে হয় আলেমদের কাছে, আমাদের ইসলামের যত কাজ আছে যেতে হয় আলেমদের কাছে। মুহতারাম হাজরিন, একটা বিষয় তুলে ধরি বাজান, আমি আপনাদেরকে কথাগুলো বলতেছি কেন? যাতে করে আমরা ইমান নিয়ে যেন কবরে যেতে পারি। বাজান, দুনিয়াতে আমরা কেউ থাকবো না, আমরা কেউ থাকবো বাজান? দুনিয়াতে কেউ থাকবো না। আমাদের জিন্দেগি এমনভাবে জিন্দেগি করতে হবে যাতে করে যেন বলে অমুক ব্যক্তি মারা গেছে, আল্লাহ ওই ব্যক্তির কত ভালো ছিল, ওই ব্যক্তি কত ভালো ছিল। সমাজের মানুষ যেন দোয়া করে, প্রত্যেকে যেন দোয়া করে। 10 জন মানুষ যাকে ভালো বলে তাকে কে ভালো বলে? একটু জোরে বলেন বাজান, কে? আল্লাহ ভালো বলে। এই জন্য সমাজে এমনভাবে আমাদের আচার ব্যবহার, আচার আখলাক যাতে করে বোঝে না আমার অমুক ভাই অনেক ভালো মানুষ। মোহতারাম হাজিরিন, কারো মনে কষ্ট দিয়ে যদি আমরা দুনিয়া থেকে চলে যাই তাহলে কি হয়, হয়তো আমি থাকবো না, কিন্তু কষ্টের কথাটা তার মনে থাকবে।
এই জন্য মুহতারাম হাজরিন, আমরা বাজান যে হাদিসটা আমরা বললাম, এই হাদিসটা আমরা সর্বপ্রথম চার প্রকারের কথা বললাম, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। তাহলে বাজান বললাম এক নম্বরে নিজে আলেম হও, এক নম্বরে কি হও বাজান নিজে? তাহলে বাজান এক নম্বরে কি হও? নিজে আলেম হও। দুই নম্বরে আলেমের ছাত্র হও মুতাআল্লিমান। তিন নম্বরে মুস্তামিআন, অর্থাৎ আলেমদের কথাগুলো দিল দিয়ে শোনো, হক্কানি পীর তাদের কথাগুলো দিল দিয়ে শোনো, হক্কানি আলেম তাদের কথাগুলো দিল দিয়ে শোনো। বাজান যে কোনো আলেমের কথা বলতেছি না, যে কোনো যে হক্কানি আলেম সালেহিন মুত্তাকিন যারা, এদের কথাগুলো দিল দিয়ে শোনো, আলেমদের কথা দিল দিয়ে শোনো। কি হবে বাজান? ওই তার কথাগুলো, দিলের কথাগুলো যখন আমার দিলে ঢুকবে, ওই দিল আমার দিলে নূরান্বিত হবে, তার কথা শুনে আমারও আমল করার দিলের ভিতরে ইমানের নূর পয়দা হবে, আমার ইবাদত বন্দি করতে ভালো লাগবে। তাহলেই বোঝা যায় ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনে এবং নেক কাজ করে। উলাইকা হুম খায়রুল বারিয়া, ওই ব্যক্তি হলো সবচেয়ে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই কথাগুলোর উপরে আমল যেন আমরা করতে পারি, আমরা যেন সালেহিন মুত্তাকিন হয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তার রাসূলের খাস উম্মত হিসেবে যেন আমরা কবুল হতে পারি, আল্লাহ তাআলার খাস বান্দা হিসেবে যেন, গোলাম হিসেবে যেন আমরা কবুল হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।